এমনটা রাগ লাগতেছে না। ও আমার এসে বললো কি, আপনি কাজ করেন, আপনি নায়িকা হন, আপনার সুন্দর লাগবে, আপনি টিভিতে দেখবে, আপনার হলুদ নায়িকার মতো লাগবে, শাবনূর চেয়ে অনেক সুন্দর লাগবে। আর আমি কি বলছি তোর সাথে আমি নায়িকা হইতে চাই বা আমি অভিনয় করতে চাই? আর আমার থেকে এরকম করে কতগুলি টাকা নিছস? এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, দাঁড়া শালা, তোর খবর আছে।
ভাই আজকের প্রডিউসার হে টাকা দিছে বিদায় আজকে আমি কাজ করলাম, আর ওই টাকাটা নিলে আমি কিছু টাকা পাবো, আপনি কিছু টাকা পাবেন।
ফৈন্নির করে ফৈন্নি, তোর প্রডিউসার লাগবো, টাকা লাগবো, তুই আমারে কইতি। আমার পিছনে হাজার হাজার প্রডিউসার করে, ডিরেক্টর করে, তোরে আমি ডিরেক্টর বানাই দিতাম, সমস্যা কি? তুই বার একজন ক্যামেরাম্যান, তুই ডিরেক্টর হইতে আসছিস ভালো কথা, এই ফৈন্নির কাছ থেকে তুই টাকা পয়সা নিছিস, অ্যাক্টিং পারে?
ভাই অ্যাক্টিং না পারলে ওই অনেক টাকা দিছে।
দেখ জুবাইর, আমি অ্যাক্টিং করতে পারবো না। তুই টাকা পয়সা নিছিস, তুই কি করবি না করবি এটা তোর ব্যাপার, আমি এনে অ্যাক্টিং করতে পারবো না। তুই অন্য কাউরে এনে অ্যাক্টিং করা, আমি এনে পারবো না।
ভাই কাজ না করলে তো এই টাকা দিবে না। দেখেন পুরা বেলাটা শেষ হয়ে গেছে, আর অল্প একটুর জন্য যদি এরকম রাগ করে চলে যান তাহলে আমি তো টাকাটা উঠাইতে পারবো না।
আচ্ছা শোনো, তোমার আমি সহজ একটা জিনিস বুঝাই দিই। তুমি যদি টাকা ইনভেস্ট করে টাকা ইনকাম করতে আসো, তাহলে তুমি আরেকটা নায়িকা নিয়ে তুমি অ্যাক্টিং ওইভাবে বানাবা, মানে একটা গল্প বানাবা, বানায় তুমি টাকা ইনকাম করতে পারবে। আর তুমি যদি নায়িকা হতে চাও, তোমাকে আগে শিখতে হবে। তোমার না আছে প্রাতিষ্ঠানিক শিক্ষা, না আছে তোমার প্র্যাকটিক্যালি শিক্ষা, তুমি না কোনো থিয়েটারের সাথে জড়িত আছো, তুমি কোনো কিছুই পারো না। যদিও আমি নিজেও থিয়েটার করি নাই, বাট তারপর আমি মোটামুটি বলতে পারি বা সব জায়গায় পরিচিত দিতে পারি বা মোটামুটি ঠেকা কাম চালানো যায়, কিন্তু তার 100 ভাগের 5 ভাগও পারো না। তাহলে কেমনি কি বলো, এভাবে কি নায়িকা হওয়া যায়? এত সোজা বিষয়টা। তুমি এক কাজ করো, আজকের মতো যাওয়া বার হয়েছে, তুমি বিকল্প অপশন দেখো, অন্যদিন শুট করো। আমার অনেক নায়িকা আছে, আমি অন্য নায়িকা দিয়ে আমার এরকম শুটটা করে নিবো, তোমার ক্ষতিপূরণ আমি পোষায় দিব।
ভাই ভাই ওই কেমন জানি হয় না, আমি ওরে অনেক কথা বলিয়ে নিয়ে আসছি আসার আগে, ঠিক আছে? ওর নায়িকা বানিয়ে দেওয়ার কথা বলি ওর কাছ থেকে আমি অনেক টাকা পাইছি। এখন আপনি কাজটা করে উঠাইয়া দিয়ে।
আচ্ছা, কাজটা তো কমপ্লিট করতে হবে তাই না? কাজটা অর্ধেক মাঝখানে এসে তো আপনারা
ম্যাডাম আপনি থামেন, আপনার কাজ আমি উঠাইয়া দিচ্ছি।
ঠিক আছে জুবাইর, তোমার মুখের দিকে তাকায় তুমি এক কাজ করো, শোনো, এটা ডায়লগ আকারে বাদ দিয়ে তুমি মিউজিক ভিডিও আকারে শুট করো, ও মিউজিক ভিডিও করতে পারবে, কোনো ডায়লগ থাকবে না। আমরা রোমান্টিক দু একটা সিন টিন করি, তুমি ব্যাকগ্রাউন্ডে পরে একটা গান দিয়ে দিবে, ঠিক আছে?
চলে।
চলে, ওকে, ঠিক আছে, তাহলে রোল দাও, যাই আমরা।
যাই যাই, রোল অ্যাকশন।
শোনো, অ্যাক্টিং শিখতে হবে, অ্যাক্টিং না শিখে কখনো মিডিয়া।